হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। Welcome to my channel with a fresh new Jamai Shashthi special blog. এখন আমি এই দাঁড়িয়ে দাঁড়িয়ে রেডি হয়ে গেছি, আইসক্রিম খাচ্ছি, কারণ আমার ছোটো পিসিমণি চলে এসেছে। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন বিকেল। আর এই যে আমার ছোটো পিসিমণির মেয়ে, আমাদের আনন্দ তো আজকে থেকেই আরম্ভ হয়ে গিয়েছিল, মানে জামাই ষষ্ঠীর আগের দিন থেকেই। আর এই যে আমার পিসিমণি, আমার পিসিমণি খুব ভালো আর আমাকে তো ভীষণ ভালোবাসে। পিসিমণি আইসক্রিম এনেছে, সবাই মিলে খাচ্ছি। এই যে এখানে মা খাচ্ছে আর পাশে ঠাম্মিও খাচ্ছে। মাকে বলছিলাম যে তোমার ননদ আইসক্রিম এনেছে, তুমি কিছু বলো। তো মা তো রীতিমতো হেজিটেট ফিল করছে, কারণ মা তো খুব একটা ক্যামেরার সামনে কথা বলে না, ওই জন্য মা একটু নার্ভাস ফিল করছিল। তো ওটাই ওই জন্য মিউট করে দিলাম ভয়েসটা। আর এই আজকে থেকেই আমাদের আনন্দ শুরু।
আমার মেয়ে, ছোট মেয়ে এনেছে, জামাই ষষ্ঠী এসেছে আমাদের বাড়ি থেকে, আইসক্রিম এনেছে, আইসক্রিম খাই।
আর জানো তো, পিসিমণির বাড়িতে না প্রচুর গাছপালা, মানে আমার পিসিমণি গাছপালা চাষ করতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমার পিসিমণির শাশুড়ি। আর আমাদের জন্য এনেছে বেগুন চারা। আমাদের এই জায়গা খুব কম, সেজন্য বাগানটা খুব একটা বড় করে করা হয় না। এই যে ছোটোখাটো একটা জায়গার মধ্যে বাগানটা করা রয়েছে। আমাদের উঠোনটা যেহেতু ইট পাতা, ওই জন্য এইটুকু ইট তুলে আমরা বাগান করেছি। আর এই এখন পিসিমণি বেগুন চারা এনেছে, ওগুলোকেই ঠাম্মা, মা আর পিসিমণি মিলে মাটি কুপিয়ে বসিয়ে দিচ্ছে, কারণ ওগুলো নেতিয়ে গেলে পরে আর গাছগুলো হবে না, আর সেজন্য। তো জানো তো, আমার পিসিমণির বাড়ি প্রচুর সবজি চাষ হয়, ওনারা তো সবজি প্রায় কেনেনই না বললে চলে। আর এখানে আমি পড়াতে যাব, দেখো ভালো লাগছে না যেতে, কিন্তু তাও যেতে হবে। তো পড়িয়ে বাড়ি এসে দেখি যে পিসিমণি এখানে নারকেল ছাড়াচ্ছে। আমার পিসিমণি না সব রকম কাজ করতে পারে। পরের দিন যেহেতু অনেক লোকই আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, ওই জন্য কিছুটা কাজ এগিয়ে রাখা। নারকেল ছাড়িয়ে রাখছে মালাইকারির জন্য, কারণ এগুলো তো বড় কাজ, এগুলো কালকে যদি করা হয় খেতে খেতে প্রায় তো 3:30 4টে বেজে যাবে। সেজন্য নারকেল কিছুটা কেটে রেখে দিচ্ছে। আর ওদিকে ঠাকুমা মা সবাই বসে গেছে আদা রসুনগুলো বেটে রাখবে, কারণ প্রায় কালকে জানো তো 15-20 জন মতো খাবে, খাওয়ার কথা আছে। সেজন্য আমাদের অনেক রকমই আয়োজন করা হয়েছে। অনেকটাই কাজ, অনেকটাই কাজ। সকাল থেকে যদি সবাই মিলে করা হতো তাও মনে হয় শেষ হতো না। ওই জন্য সবাই মিলে ভাবা হলো যে রাত্রেই কাজটা গুছিয়ে রাখবে, ওই তখন ওই 8:30 মতো বাজে। তো এই আর কি, বাড়ির বাচ্চাগুলো তো আনন্দে লাফাচ্ছে। অ্যাকচুয়ালি যা হয়, একটা অনুষ্ঠান বাড়ি, একটা কাজ বাড়ি, সবাই মিলে আনন্দ করে কাজ করার মজাটাই তো আলাদা, তাই না? মনে হচ্ছিলো কি যে অনেকটা রাত এখনও জেগে থাকি, অন্যান্য দিন তো 9:30টাতেই ঘুম পেয়ে যায়। আর এই দেখো এখানে নারকেলগুলো কাটা হয়ে গেছে। আর বাইরের উনুনে, মানে উঠোনে একটা উনুন আছে, সেখানে গরম জল বসানো হয়েছে।
আমাদের পিসি মোরগ।
মেয়ে জামাইকে খাওয়ানো হবে, সবাই মিলে খাবো জামাই ষষ্ঠী। আরও অনেক কিছু হবে, পথ আছে।
দেখলে ঠাম্মিকে গুছিয়ে বলতে বলায় কি সুন্দর গুছিয়ে বললো। উনি কিন্তু ক্যামেরার সামনে বেশ ভালোই কথা বলে, আস্তে আস্তে শেখাচ্ছি এই আর কি। আর এই দেখো দুটো মোরগ কেনা হয়েছে, প্রায় 3.5 কিলো মতো ওজন হবে, হ্যাঁ মিনিমাম 3.5 কিলো 4 কিলো ওজন হবে। আর জানো তো আমরা খাসি থেকে পোলট্রির থেকে এই দেশি মোরগের মাংসটা না আমাদের ভীষণ ভালো লাগে, খুব টেস্টফুল হয় আর কি। আর এখানে দেখো এক হাঁড়ি গরম জল করা হচ্ছে, কারণ দুটো মোরগ মানে কাটা হবে, মারা হবে, সেজন্য গরম জল করা হচ্ছে, কারণ অত বড় মোরগ দুটো মারা মানে অনেকটাই জল লাগবে, সেজন্য ভাবলাম উনুনে সবাই মিলে করি আনন্দ করতে করতে, ওই জন্য সেটাই আর কি করছি। এখানে পিসিমণির মেয়েকে বলছি তুই জাল দে, তুই জাল দে, এই আর কি। আর এদিকে দেখো ঠাম্মা আর পিসিমণি মিলে মুরগিগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছে, ইনফ্যাক্ট লোমগুলোও ছাড়ানো হয়ে গেছে, আর এখন কেটেও নিয়েছে পরিষ্কারভাবে, কারণ কেটে রেখে দিলে অনেকটা কাজ এগিয়ে রাখবে তখন। তো এই আর কি।
ফ্রেশ হয়ে ঘরে এলাম, এখন ওই 11:30 মতো বাজে। সবাই মিলে একসাথে কাজকর্ম করার পর অ্যাট লাস্ট, কারণ কাজ একটু গুছিয়ে রাখা, কালকে তো অনেকজনের আইটেম, সকাল থেকে করলে অনেক দেরি হয়ে যাবে, সেজন্য কিছুটা কাজ এগিয়ে রাখা। এই সবাই মিলে করলাম, পিসিমণি, আমি, মা, ঠাকুমা, এই আর কি। তো এখন ঘুমাবো, অনেকটা রাত হয়ে গেছে, কালকে আবার পড়ানো আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কাল সকালবেলা থেকে কি করছি না করছি আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কন্টিনিউ করবো ব্লগটা, তোমরা কিন্তু দেখো।
সকালে ঘুম থেকে উঠতে না উঠতে দেখো এদিকে পিসিমণিরা সব কাজকর্ম করতে ব্যস্ত, আর ওদিকে মাও রান্না বান্নার ব্যবস্থা করছে। আর এখানে মাছি দেখেছো, প্রচুর পরিমাণে মাছি, গরমকালে যা হয় আর কি। সব রকম সবজি পিসিমণি কাটছে, আর আমি সবে ঘুম থেকে উঠেছি, আমার পড়াতে যেতে হবে, কারণ জামাই ষষ্ঠীর দিনেও আমার পড়ানো ছুটি নেই, কি বলবো আর, মানে মানে বেকার লাগছিলো, বাট তাও স্টিল যেতে হবে, কিছু করার ছিল না। আর এখানে দেখো বাইরের উনুনে সব রকম সবজি দিয়ে একটা তরকারি মা বসিয়ে দিয়েছে। তখন ওই সকাল 7টার মতো বাজে, তাড়াতাড়ি বসিয়ে দিয়েছে, কারণ রোদ্দুর না উঠতে উঠতে যাতে মাদের সব কাজ প্রায় কমপ্লিট হয়ে যায়, যাতে কষ্টটা ওনাদের একটু কম হয়।
এই পড়িয়ে এখন বাড়ির দিকে, আমাদের ইটের রাস্তায় চলে এসেছি। গরমটাও পড়েছে ভালোই। আর এই মা কিছু জিনিসপত্র আনতে বললো, সেগুলো নিলাম দোকান থেকে। খিদেও পেয়েছে মারাত্মক। বাড়ির দিকে যাচ্ছি, পেছনের এই জালটা দেখলেই বোঝা যায় যে এটা আমার বাড়ির রাস্তা। বাড়ির দিকে যাচ্ছি, এবার দেখি সবাই গিয়ে কি করছে, খাওয়া দাওয়া করবো। আর পড়ানো নেই আজকে, সারাদিন বাড়িতে ছুটি।
তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই যে কী কী মেনু হচ্ছে না হচ্ছে, তোমরা তো কালকেই দেখলে। দেশি মোরগ আনা হয়েছে বাড়িতে। তো চলো বাড়িতে যাই, গিয়ে বাকিটা তোমাদের বাড়িতে গিয়ে আবার শেয়ার করছি।
বাড়ি গিয়ে দেখি 10টা তখন বাজে, অলরেডি আমাদের মাংস হয়ে গেছে। দেখো এক কড়া মাংস হয়েছে, লোহার কড়াই করেছে, মানে কি আরোই টেস্টফুল হবে। অনেকটাই তাড়াতাড়ি রান্না করে নিচ্ছিল, কারণ রোদ্দুরে যাতে মাদের কষ্টটা কম হয় আর কি, সেজন্য।
মাছের তরকারি, এখানে মাছ ভাজা হচ্ছে, মাছের তরকারি হবে। এই কিছুটা ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ টিয়াজও কাটা হয়েছে, হবে। আর দাঁড়াও দেখা, এখানে ডাল আছে, শাক ভাজা, এখানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি মতো, আর এখানে হচ্ছে স্পেশাল চিংড়ির মালাইকারি। এই হচ্ছে ব্যাপার।
তারপর আমার আর কাজ কি, পড়িয়ে এসে রীতিমতো চিৎকার, কী খাবো কী খাবো। তো মা তো জানে আমি এই কষা মাংস খেতে খুবই ভালোবাসি, বোনেরাও খেয়েছে। আর আমার জন্য মা রেখে দিয়েছে এই 3 পিস, তার মধ্যে থেকে মাকে 1 পিস দেবো। আমার ব্যাপারটা হচ্ছে আমি না সবাইকে দিয়ে খেতে একটু ভীষণ ভালোবাসি। আর এই কালারটা জাস্ট ছিল দেখো। আর এই বড় পিসিমণি চলে এসছে, এসে কাঁঠালটা ছাড়াচ্ছে। জামাই ষষ্ঠী মানে তো কাঁঠাল, তো এই আর কি। অ্যাকচুয়ালি আমাদের জামাই ষষ্ঠী না খুব ঘটা করে হয় না, কিন্তু সবাই মিলে একসাথে আনন্দ করে খাওয়াটাই আমাদের কাছে বড় ব্যাপার। আর এখানে কাঁঠালগুলো ছাড়িয়ে নিচ্ছে, কারণ আমার ছোটো পিসিমশাই আসতে পারেনি কাজের জন্য। আর এই যে দেখো আমার বড় পিসিমশাই এসছেন, ওনাকে এখানে খেতে দেওয়া হয়েছে। ওই যে বললাম ফোঁটা ফোঁটা এসব নিয়ম আমাদের এবছর হয়নি, কারণ আমার ছোটো পিসিমশাই আসতে পারেনি। কিন্তু একসাথে সবাই মিলে মজা করে আনন্দ করে খেয়েছি, এটাই বড় কথা আর কি আমাদের কাছে। কেউই চিরস্থায়ী নয়, তাই এই টুকটাক আনন্দ আর কি।
ভালো হয়েছে?
সুন্দর।
কিরে
দারুন দারুন দারুন।
কেমন খাচ্ছ মনি? চিংড়ি মাছের মালাইকারি, মাংস, এটা আমার মা, আর ওই থালাটা আমার। বাকিদের সব খাওয়া হয়ে গিয়েছে। এই বড় মা খাচ্ছ?
না এখন হচ্ছে তো, খাচ্ছি।
ভালো খাচ্ছ?
হ্যাঁ, হেভি খাচ্ছি।
এটা বড় মনি।
আর এখানে আমি খাচ্ছি, দেখো একটা বড় বেশ হাঁটুর একটা পিস দিয়েছে। আর মাংসটা দেখেছো যেন খাসির মাংসের মতো লাল লাল মাংস, আমি বললাম না দারুণ টেস্ট হয়, কষা কষা করেছিল, হেভি খেচ্ছিলাম।
সবাই খাওয়া দাওয়া করে উঠলাম, এখন এই ঘরে এলাম। আর এই যে ম্যাডাম, ও আজকে আমাদের বাড়ির অতিথি, ওকে অনেকে চেনো না হয়তো, ও আমার বড় পিসুমণির মেয়ে। আর ইয়ে হচ্ছে ছোট পিসুমণির মেয়ে। সবাই মিলে একসঙ্গে মজা করে খেলাম অনেকদিন পর একসাথে। রান্না বান্না দারুণ হয়েছিল, সবাই ভালো লেগেছে না রান্না?
খুব ভালো হয়েছে রান্না।
তো এই হচ্ছে ব্যাপার। আমাদের ষষ্ঠী বলতে আমার ছোট পিসুমশাইয়ের বাইরে থাকে কাজের জন্য, ওই জন্য উনি আসতে পারেনি, সেজন্য আমাদের এবছর ষষ্ঠী হয়নি। ষষ্ঠী মানে আমাদের ওই একসাথে মজা করে খাওয়াটাই হচ্ছে বড় ব্যাপার, তাই না? ফোঁটা ফোঁটা এগুলো হয়নি আসলে। তাতে কি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে মজা করে, এটাই খুব আনন্দ হয়েছে একসাথে।
জাস্ট খাওয়া দাওয়া হয়েছে।
তো এই আর কি। আর এই বোন সব শুয়ে টুয়ে আছে, একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে আর টুকটাক কিছু কাজ আছে, তো কি করি না করি।
তারপর একটু খাওয়া দাওয়া করার পর মা এখানে পেয়ারা কেটে দিল বাবাকে, আর সেখান দিয়ে আমি এক টুকরো খেলাম আর কি।
এই মা পেয়ারা কেটেছে, পেয়ারা খাবো, চলো খেয়ে নি। এখন এই উঠলাম, এখন ওই 4:30 বাজে।
খাওয়া দাওয়া করে একটু গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। তখন ওই 4:30 মতো বাজে উঠলাম। উঠে মা বললো যা একটু যে বেগুন গাছগুলোতে কালকে বসানো হয়েছিল সেগুলোতে একটু জল দে, কারণ যা রোদ্দুর গরম পড়েছিল গাছগুলো প্রায় শুকিয়ে যাওয়ার মতো অবস্থা, ওই জন্য এখানে জল দিচ্ছিলাম। আসলে ছোটো বাগান তো, ইচ্ছা অনেক কিছুই, কিন্তু পরিস্থিতির কারণে আমরা কিছু করতে পারি না। এই টবগুলো দেখেছো পুরো শুকনো খটখটে হয়ে গেছে। এখানে অনেক রকমের ফুলের গাছ আছে, দেখেছো মনে হচ্ছে কেউ জল দিয়েছে সকালবেলা না বিকেলবেলা। আর এই গাছটা না আমার খুব প্রিয় গাছ, তো আমি সবগুলো গাছে জল দিয়ে দিচ্ছি। সব দিন পসিবল হয় না, পড়ানো থাকে তো, আজকে বাড়ি আছি তাই একটু দিলাম। সন্ধ্যাবেলা পড়ানো ছিল বাট ছুটি দিয়ে দিয়েছি, কারণ ও মামার বাড়ি যাবে তো ওই জন্য। আর এখানে দেখো সন্ধ্যাবেলা হতে একটু চিকেন ছিল সলিড, একটু চিংড়ি আর একটু আলু দিয়ে আমি একটা রেসিপি বানাচ্ছিলাম, কারণ বোনেরা খুব বায়না করছিল খাবে খাবে করে, ওই জন্য আমি ওদের জন্য কিছুটা খাবার বানিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানিও। আসলে আজকের দিনটা খুব কম স্পেশালের মধ্যে আমরা কাটালাম, কিন্তু তাও আজকের দিনটা আমাদের কাছে অনেকটা অনেকটা ভালো, অনেকটা মজার কেটেছে। খুব সাধারণভাবেই দিনটা কেটেছে, তবে একটু খাওয়া দাওয়া, একটু আনন্দ, এই আর কি। তো যাই হোক, তোমরা অবশ্যই কেমনভাবে কাটালে সেটা আমাকে জানিও কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য দিন অন্য কোনো একটা ভিডিওর সাথে।